Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু ইন্ডিয়ান বেনারসি কাতান থ্রি পিস দেখাবো, বিনয় বেনারস টু।
বিনয় বেনারস টু।
তো খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, তো ভিউয়ার্স, এটা হচ্ছে বডিটা সিল্কের মধ্যে থাকবে, বডিটা ব্লু কালারের মধ্যে রয়েছে, ব্লু কালার ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর লাগছে, অসাধারণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হলো বডিটা সিল্কের।
অল ওভার গর্জিয়াস করে কাজ রয়েছে এবং কি হাতার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। এই যে, তো ইনারটা কিন্তু সাথে দেওয়া রয়েছে, আপনাদের জাস্ট নিবেন, কিনবেন আর টেলারে দিয়ে সেলাই করে পরে নিতে পারবেন, কোনো ঝামেলা করতে হবে না। ব্যাক পার্টটা প্লেন হবে।
হ্যাঁ, এই যে ব্যাক পার্ট,
আচ্ছা, আমরা একটা ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, এই যে একটা ব্যাক পার্ট প্লেন হবে।
একদম পিওর সিল্ক যেটা।
আচ্ছা, পিওর সিল্কের মধ্যে হচ্ছে। সালোয়ারের অংশটা ভাই আমরা দেখিয়ে ফেলি একটু, দেখা যায় অনেক আপুরা আছে জিজ্ঞেস করে থাকেন।
জি জি, এই যে সালোয়ার,
আচ্ছা, সিল্কের সালোয়ারের অংশটা থাকবে।
আর এটা হচ্ছে ওড়নাটা, কাতান ওড়না যেটা।
আচ্ছা, মূল সৌন্দর্য হচ্ছে কাতান ওড়না, এগুলোর সাথে থাকে। তো খুবই সুন্দর কালার, একটা কালার কম্বিনেশনটা খুবই নাইস রয়েছে। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়।
পাশাপাশি ক্যাটালগটা একটু দেখান, এরকমই হবে।
আচ্ছা, আমরা কিন্তু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাই আমরা এখন দেখালাম। এই যে ড্রেসটা হচ্ছে এটা। তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা উনিশশো টাকা আসবে ম্যাম।
অনলি উনিশশো টাকা। অনলি উনিশশো টাকা হলে এরকম কাতান ইন্ডিয়ান থ্রি পিস পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকা দিয়ে। এরকম এত কম প্রাইসের মধ্যে কোথাও পাবেন না, শুধুমাত্র আপনি পাচ্ছেন লাইজু ফ্যাশন থেকে। তো অবশ্যই দ্রুত দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসবেন শপের মধ্যে, সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের জন্য নিয়ে যাবেন। তো আশা করি পছন্দ হবে থ্রি পিসগুলো। চলুন আরও কিছু কালেকশন আছে সেগুলো দেখে নিই।
এলটি ফেব্রিক।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে এলটি ব্র্যান্ডের, আমরা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসের মূল চলে যাব। আচ্ছা, ফ্যাব্রিক্সটা কি বলেছেন জানো ভাই? এটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে লেমন লেমন ওন কালার রয়েছে, আর কাতান ওড়না থাকবে, মানে প্রত্যেকটা কাতান ওড়না থাকবে।
এটা শিফন, শিফন কাতানটা হবে ওড়নায়।
আমরা যে কামিজের ফ্যাব্রিক্সে থাকছি সেটা সাথে কিন্তু বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এটা হচ্ছে গলার অংশটা কাজ থাকবে, আর নিচে প্যানেলে কিন্তু কাজ রয়েছে, দুই হাতায় কিন্তু কাজ রয়েছে, ইনার সাথে কিন্তু দেওয়া রয়েছে।
এখন ওড়নায় যাবো।
আচ্ছা, সালোয়ারের অংশটা আমরা দেখে তারপর ওড়নাটা দেখে ফেলি।
এই যে সালোয়ারটা,
সালোয়ারের কিন্তু ম্যাচিংয়ে ওড়না দেওয়া, সালোয়ারটা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের অংশটা, আর প্রাইসটা কিন্তু অনলি উনিশশো টাকা।
এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখলে মনটা ভরে যাবে।
ওড়নাটা, হ্যাঁ, কাতান ওড়নাগুলো অনেক সুন্দর সুন্দর হয়ে থাকে, আর ড্রেসের সাথে তো অনেক অসাধারণ লাগবে পরলে। আর পুরোটাই কিন্তু ম্যাচিং রয়েছে কামিজের সাথে, কামিজের সাথে পুরোটা ম্যাচিং থাকবে, খুবই সুন্দর লাগছে।
ক্যাটালগটা আর একটু দেখা যায়।
আর ক্যাটালগের সাথে কিন্তু ম্যাচ করা রয়েছে, আপনারা কোনো টেনশন করেন না ভিউয়ার্সরা। এই যে ক্যাটালগের মতোই পুরোটা ড্রেস, দেখুন ওড়নাটা। তো প্রাইসটা কিন্তু সেম উনিশশো টাকা রাখা যাবে।
তো ভিউয়ার্স, এটা দেখাচ্ছি বিনয় বেনারস টু এর থ্রি পিস, কাতান ওড়না থাকবে। তো আমরা মূল ড্রেসে চলে যাই এখন।
এটা হচ্ছে বডিটা জর্জেট, যেমন
আচ্ছা, বডিটা জর্জেটের মধ্যে হচ্ছে, আর কালারটা কিন্তু ইয়েলো কালারের সাথে কন্ট্রাস্ট রয়েছে, জাম কালার বা জাম ম্যাজেন্টা বলতে পারেন।
ম্যাজেন্ডা কম, জাম ম্যাজেন্ডা কম্বিনেশন। এর আগে যে বিনয়টা দেখাইছি ওটা হচ্ছে সিল্ক বডি, এটা
আচ্ছা, প্রথমটা আমরা দেখেছি ওটা সিল্ক বডি ছিল।
এটা এটা হচ্ছে শিফন বডি,
আচ্ছা, এটা হচ্ছে শিফন বডির উপরে, ইনারটা কিন্তু দেওয়াই রয়েছে, জাস্ট আপনারা নিবেন আর সেলাই করে পরে ফেলবেন।
নিয়ে বানাতে পারবে।
তা এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, গলায় কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে, দুই হাতায় কিন্তু কাজ রয়েছে, আর নিচে প্যানেলেও কাজ থাকবে।
এর মধ্যে বাড়তি কোনো জিনিস লাগবে না।
হ্যাঁ,
আর এটা ওড়নাটাও সুন্দর। এই যে সালোয়ারটা,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা, ইয়েলো কালার কিন্তু সালোয়ারের অংশটা দেওয়া আছে এখানে, ইয়েলো কালার সালোয়ারটা।
এই যে দেখ ওড়নাটা অনেক সুন্দর।
আর আর ওড়নাটা কিন্তু অনেক নাইস রয়েছে, কাতান ফ্যাব্রিক্স, ইয়া কাতান বলা হয় না, কাতানের মধ্যে কাতান ওড়না রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাতান ওড়না।
তো খুবই সুন্দর, প্রাইসটা কিন্তু সেম, অরিজিনাল বেনারসি কাতানের মধ্যে রয়েছে, আর প্রাইসটা কিন্তু অনলি উনিশশো টাকা।
অরিজিনাল বেনারসি কাতান
হ্যাঁ
এত সুন্দর একটা থ্রি পিস নিতে হলে তাহলে লাইজু ফ্যাশনে চলে আসতে হবে আপনাদেরকে। আরও আর এগুলো নতুন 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 ডিজাইন আসবে, আপনারা শপে এসে ভিজিট করে যেতে পারেন বা আমার চ্যানেলে চোখ রাখতে পারেন।
বলেন, এগুলো আরো নিত্য নতুন ডিজাইন আসবে, আমরা দিব আপনাদের।
দেওয়ার জন্য নাকি লাইজু ফ্যাশন সবসময় প্রস্তুত।
তো ভিউয়ার্স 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 আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর আপনাদের থ্রি পিস নিতে হলে তো শপে আসতে হবে এবং ঠিকানাটা জানতে হবে বা ফোন নাম্বারটা জানতে হবে। তো আমি জানিয়ে দিচ্ছি, লাইজু ফ্যাশনে চলে এসেছি আর ঠিকানাটা বলে দিচ্ছি, বাইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু রয়েছে। যে কোনো নাম্বারে সংযোগ হয়ে আপনারা ঘরে বসেও শপিং করার সুযোগটা রয়েছে। অনেকে আছে ঢাকার বাইরে থাকেন, তারা কিভাবে শপে আসবেন, তো তাদের জন্য এই সুযোগটা রয়েছে। এবং এটা হচ্ছে নিউ মার্কেটের যে ওভারব্রিজের সাথেই তিনতলাটাই কিন্তু পড়বে। আর অবশ্যই স্ক্রিন কার্ডের স্ক্রিনশট নিয়ে আসবেন, দোকানটা খুঁজে পেতে খুবই সুবিধা হবে। আল্লাহ হাফেজ। আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানে ঘুরে আসতে পারেন।